তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমরা আজকে আরো একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তো আশা করি সবাই আজকে আমাদের ব্লগের সাথে থাকবেন। আর ভিডিও শুরুতে দেখে নিয়েছেন কেমন স্টান্ট আজকের হতে চলেছে, তা অবশ্যই আমাদের ব্লগের সাথে থাকবেন। চলেন, আমরা ভদ্রার কাছাকাছি আছি। সো ভদ্রার ভিউটা আজকে আপনাদেরকে একবারে পুরাটাই দেখাবো, তো সাথে থাকবেন আজকের ব্লগে।
Он дает душе покой, освобождает от оков.
ভদ্রাই দেখেন কি পরিমাণে গ্যাঞ্জাম।
Спасен, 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 спасен. Он спасает, держит нас. Он забрал всю нашу боль. Спасен, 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 спасен. Он дает душе покой, освобождает от оков. Любовь ведет меня.
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ছেলে আমাদের সাথে অ্যাড হলো। তোমার নাম কি?
এনামুল হক।
হ্যাঁ, তো চলো আজকে দুজন মিলে রাইড করবো।
এনামুল। Он забрал всю нашу боль. Спасен, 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 спасен.
দেখেন গাইস, তো গাইস অলমোস্ট আমরা আমরা পদ্মা গার্ডেনে পৌঁছে গেছি। তো অলমোস্ট এখানে আপনাদেরকে কিছু স্থানগুলো দেখে আমরা এখানে ভিডিওটি শেষ করে দিব। তো সবাই সাথে থাকবেন আজকের ব্লগে।
তো এই ড্রেন থেকে তো তুই মেলাবার নাকি নেমেছিস?
হ্যাঁ, এখন প্রথম নামছি, নতুন ব্যাপার না।
তো আজকে যদি তুই এই ড্রেনের এপার থেকে ওপার যেতে পারিস তো দেখে যা টাকা আছে সব তোর।
টাকা আছে না অন্য কিছু?
দেখে নে হাত দিয়ে।
টাকাই লাগছে গাইস।
হ্যাঁ এটা
So let's go.
Он забрал всю нашу боль. Спасен, спасен, спасен. Спасен, спасен, спасен.
So সবাই আজকে আমাদের ব্লগটিতে আমাদের সাথে থাকবেন।
পা ফাঁকা বেরো
তো আজকের ব্লগটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
হয়তো না বিষয়টা এই ফোকাস পিছিয়ে, ঠিক আছে?
এবং এই যে এই ছেলেটা দেখতে পাচ্ছেন, ওকে সিঁড়ি থেকে নামা শিখেছে সাকিব ভাই।
হ্যাঁ,
Он дает душе покой, освобождает от оков.
সো গাইস অলমোস্ট আপনারা দেখতে পারলেন ওই অলমোস্ট শিখে ফেলেছে একবারে। দেখেন একবারে ওর নামা অলমোস্ট কমপ্লিট।
স্পিড,
এই যে দেখেন, এই যে।
Backward, focus.
Любовь ведет меня. О, он забрал всю нашу боль. Спасен, спасен, спасен. Спасен, спасен, спасен. Спасен. Он спасает, держит.
তো গাইস আমরা এখন অলমোস্ট দেখতেই পেলেন গাইস, প্রচুর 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 মনে স্ট্যামিনা আমাদের লস হলো, কারণ আমরা অনেক ট্রেনিং করলাম। তো যাই হোক, এখন আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে ব্লগটি শেষ করে দেবো। তো আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি ব্লগটি আমাদের সাথে আমাদের এরকম আরও ব্লগ দেখতে চান তো অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।